একটা শক্ত বন্ধন রয়েছে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত, এবং দ্বিতীয় সর্বোচ্চ বাংলাদেশি প্রবাসীরা এখানে থাকছে। পৃথিবীর যত দেশের মানুষ এখানে থাকে তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ দেশ হচ্ছে বাংলাদেশ। এবং আপনাদের অর্জিত টাকার কারণেই বাংলাদেশ গভর্নমেন্ট বুক ফুলিয়ে বলতে পারে আমাদের রিজার্ভ এত, আমাদের ফরেন কারেন্সি এত। সুতরাং আপনারা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত কষ্টের পয়সা বাংলাদেশে দিচ্ছেন বলে বাংলাদেশের অনেক সরকারি কর্মকর্তারা হয়তো সাহেবগিরি করতে পারেন, তারা সুন্দর সুন্দর তারা বিভিন্ন জায়গায় তারা যেতে পারেন। অনেক মানুষ কিন্তু আপনাদের এই টাকায়, শুধু আপনার পরিবার নয়, সব মানুষটা এতে লাভবান হচ্ছে এবং এর গর্বিত অংশীদার হচ্ছে আপনারা, যাদের কষ্টার্জিত অর্থের পয়সায় আমাদের বিদেশের যে আমাদের রিজার্ভ সেটি সমৃদ্ধ হচ্ছে। কিন্তু এই আপনাদের এই ওই বলে না যে বেড়ায় ক্ষেত খায় ফেলায়, তো বাংলাদেশে এরকম আপনাদের এই কষ্টার্জিত মুদ্রা যখন রিজার্ভে সংরক্ষণ করা হচ্ছিল, বাংলাদেশের অর্থনীতিকে যখন সমৃদ্ধ হচ্ছিল, তখন তাহা তাদের চুরির মাত্রা এত বিস্তৃত হয়েছে যে তারা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভকে পর্যন্ত খেয়ে ফেলেছে। এই পলাতক গোষ্ঠী, পলাতক যে স্বৈরাচার, যে একটি আরেকটি দেশে আশ্রয় নিয়ে এখন যে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চেষ্টা করছে। তো যাই হোক, আপনাদের এই চেষ্টা বৃথা যায়নি, আপনাদের পরিশ্রম বিফলে যায়নি। আমরা একটি সুন্দর সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছি। কতটুকু সুন্দর বাংলাদেশ হবে, আমি সরকারি চাকরিতে ঢুকেছি বলে সব সার্টিফিকেট আমি এখানে দিতে পারবো না, সে অভ্যাস আমার নাই, কিন্তু আমি সেটি বলতে পারি, আশা রাখতে পারি, আমরা আশার সঞ্চার করতে পারি। এই কারণে আমরা আশা রাখতে পারি যে একজন এই পৃথিবীতে এই এই মুহূর্তে যতজন রাষ্ট্র এবং সরকার প্রধান আছেন, কেউ একজন রাষ্ট্র এবং সরকার প্রধানও কিন্তু নোবেল বিজয়ী নন, কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূস একমাত্র বাংলাদেশের সরকার প্রধান যিনি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, এবং যিনি তার তার যে পলিসি দারিদ্র্য বিমোচন, সেটি আমি বিশ্বাস করতে চাই না। তিনি অবশ্যই পারবেন, তবে একটি টিম ওয়ার্ক বলে কথা আছে। তিনি একশো মিটার স্পিডে যদি দৌড়ান, তার রানিং মেট হিসেবে আরেকজনকে হয়তো ফিফটি মিটার স্পিডে দৌড়াতে হবে। যদি খুব বেশি পেছনে পড়ে যান, একজন ব্যক্তির পক্ষে সবকিছুর আমূল পরিবর্তন সম্ভব নয়। এবং আমরা জানি এই গভর্নমেন্ট কিন্তু একটি একটি অন্তর্বর্তীকালীন সরকার। তারা বাংলাদেশের এই জীর্ণ দশাটাকে তারা ঠিক করতে চাচ্ছেন এবং এটা খুব জরুরি বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের প্রতিটি প্রথা এবং প্রতিষ্ঠান ধ্বংস, নিঃশেষ হয়ে গিয়েছে। তারা ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে তুলে আনার চেষ্টা করছেন। একটু আগে আপনাদের এই স্পিকার জাকির আহমেদ সুন্দর করেই বলেছেন যে দীর্ঘদিনের যে এই যে পঞ্জীভূত যে বিস্তৃত যে জঞ্জাল, সেটি একদিনে সুরাহা হওয়ার হবার নয়। সেটিকে তারা যে এই যে চেষ্টা যে করছেন, তাদের যে কমিটমেন্ট আছে কিনা সেটি হচ্ছে ধর্তব্যের বিষয়। আপনারা বিবেচনা রাখবেন যে তারা কতটুকু ডেলিভারি করছেন, তারা কতটুকু তারা বিতরণ করছেন, ডিস্ট্রিবিউশন করছেন। তো সেটি হচ্ছে যে তারা চেষ্টা করছেন প্রাণান্তকরণে বাংলাদেশকে একটি পর্যায়ে নিয়ে যাওয়ার, এবং জনগণের যে আমানতদারি, অবশ্যই বাংলাদেশের মানুষকে তাদের প্রতিনিধি নির্বাচন করতে হবে, অবশ্যই বাংলাদেশ পরিচালিত হতে হবে নির্বাচিত সরকার দ্বারা। কিন্তু এই যে নির্বাচন ব্যবস্থা, এই যে জনপ্রতিনিধিত্বশীল সরকার যে গঠন করা, এটির জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, কারণ আর বাংলাদেশি আর কোনো নাগরিক চায় না যে ছাত্রটি বুলেট বিদ্ধ হয়েছে তার পরিবার আর কোনো ফ্যাসিস্টের উত্থান বাংলাদেশে দেখতে চায় না। বাংলাদেশে এমন ব্যবস্থাগুলা পরিবর্তন করতে হবে, কারণ এই ব্যবস্থাপনাগুলাই কিন্তু বাংলাদেশকে একটি সরকারকে স্বৈরতন্ত্রের দিকে ধাবিত করে। এই প্রতিষ্ঠানগুলোকে, কনস্টিটিউশনকে, এই কাজগুলোকে তারা সুরাহা করার জন্য, বাংলাদেশের মানুষের জনগণের আমানতদারি মানুষের হাতে তুলে দেওয়ার জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার কাজ করছে। সুতরাং সেই সরকারকে সহযোগিতার করতে হবে এবং সেই চেতনা, সেই বিশ্বাসটুকু রাখতে যে আসলে আমি ধরেন এক এই প্রান্ত থেকে আমি যে কথা বলছি, আপনার ওই প্রান্ত থেকে হয়তো সে সেই কথাটা ভিন্ন রকম ভিন্ন রকম, অথবা আপনি বুঝতে পারছেন যে আপনাকে কি ডিল করতে হচ্ছে। সুতরাং আমরা যদি একটু প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রে যদি একটু সহযোগী হই, একটু আমরা যদি ইনক্লুসিভ হই, আমরা যদি একটু পরমত সহিষ্ণু হই, নিশ্চয়ই আমি বলছি না যে বা প্রতিক্রিয়া দেখানো যাবে না, কিন্তু যদি আমরা একটু অন্যের মতকে শ্রদ্ধা দেওয়ার যদি মনোবাসনা আমরা রাখি, তাহলে এই পরিস্থিতি উত্তরণ সম্ভব। এবং বাংলাদেশের আমরা অনেকেই বলেন যে সংস্কার করতে হবে, রাষ্ট্রীয় কাঠামো সংস্কার করতে হবে, কনস্টিটিউশন সংস্কার করতে হবে, কিন্তু আমার মতে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন। যদি আমরা আমাদের মানসিকতার সংস্কার যদি প্রয়োজন না করতে জানি, আমরা যদি কেবলই একটি সুবিধাভোগী শ্রেণী হিসেবে থাকতে চাই, বাংলাদেশে কিছু অদ্ভুত ব্যাপার আছে, আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন। আমাদেরকে মনে রাখতে হবে যে এই দেশ আমাদের, আমাদের স্বাধীনতা কিন্তু কেউ কোনো সোনার থালায় উপঢৌকন হিসেবে এনে দেয়নি, আমাদেরকে অর্জন করতে হয়েছে সশস্ত্র সংগ্রাম এবং বিপ্লবের মধ্য দিয়ে। যেই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই জুলাইয়ের স্বৈরাচারকে আমরা আমরা পদত্যাগ করতে বাধ্য করেছি, এইরকমই কিন্তু আমাদের স্বাধীনতা। কিন্তু আমাদের যদি কেউ মনে করে যে আমাদেরকে কেউ উপহার হিসেবে দিয়েছে এবং আমরা সেই উপহারকে ব্যবহার করছি, এটি কিন্তু এক ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ। সে গোষ্ঠী করুক, যে রাষ্ট্রই করুক। অবশ্যই বাংলাদেশের স্বাধীনতার পেছনে আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের সরকার, আমাদের বিভিন্ন দেশ সহযোগিতা করেছে। ভারতের মতো দেশে প্রায় এক কোটি শরণার্থীকে তার আশ্রয় দিয়েছে। ভারত আমাদের মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, কিন্তু তার মানে এই নয় যে ভারত আমাদেরকে সোনার থালায় উপঢৌকন হিসেবে, গিফট হিসেবে আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। আমি পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করি সকলের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটি ভারতের সঙ্গেও থাকতে হবে। ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, কেন নয়? ভারতের সঙ্গে অবশ্যই আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে হবে, কিন্তু এই বন্ধুত্ব হতে হবে সমমর্যাদার ভিত্তিতে।